মানুষের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করবেন না, কারণ হিংসার পরিণাম খুবই ভয়াবহ এবং আপনাকে কঠিন বিপদের সম্মুখে ফেলতে পারে। হিংসার ভয়ঙ্কর পরিণাম বুঝতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হিংসা থেকে বেঁচে থাকার উপায়গুলো অনুসরণ করে আপনার জীবনকে সুন্দর উপভোগ্যময় করে তুলুন। গল্প হিংসার ভয়ঙ্কর পরিণাম। সে অনেক কাল আগের কথা। বাদশাহ মুতাসিম বিল্লাহ তখন তায়েফের শাসক। অন্যান্য দিনের মতো আজও তিনি সভাসদদের নিয়ে দরবারে উপবিষ্ট। উপস্থিত সকলেই বাদশাহের কথা মনোযোগ সহকারে শুনছেন। কেউ কেউ প্রয়োজন বোধে বাদশাহকে গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ দিচ্ছেন, কেউ বা বাদশাহের পক্ষ থেকে আসা বিভিন্ন জিজ্ঞাসার সুনিশ্চিত জবাব প্রদান করছেন। আলোচনা প্রায় শেষের দিকে। একটু পরেই আজকের মতো দরবারের যাবতীয় কার্যক্রম মুলতবি ঘোষণা করা হবে। বেলা অনেক গড়িয়ে গেছে, সকলেই নিজ নিজ আবাসে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ঠিক এমন সময় আরব কবিলার এক চাষা বাদশাহ মুতাসিম বিল্লার সাথে সাক্ষাৎ করতে এলো। সবিনয় অনুমতি প্রার্থনা করল দরবারে প্রবেশের। বাদশাহ একবার লোকটির দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে নীরবে কি যেন ভাবলেন, তারপর কাছে ডেকে এনে নিজের কাছে বসালেন। আগন্তুক লোকটি অত্যন্ত ধীরসম্পন্ন ও উপস্থিত বুদ্ধির অধিকারী। তার মুখের ভাষা অত্যন্ত মিষ্ট, কথা যেন মধু ঝরে। তার চরিত্র ও মাধুর্য ছিল অতি অনুপম। অল্প সময়ের মধ্যে প্রাণঘাতী শত্রুকে অন্তরঙ্গ বন্ধুতে পরিণত করার মতো ক্ষমতাও ছিল তার। সেই সাথে অসীম সাহসীও ছিল সে। এসব মহৎ গুণের কারণে স্বল্প সময়ের ব্যবধানে সেখানে এক অভূতপূর্ব আন্তরিক পরিবেশের সৃষ্টি হলো। শুরু হলো প্রাণবন্ত আলোচনা পর্যালোচনা। তার প্রতিটি জ্ঞান গর্ব কথায় বাদশা দারুণ পুলকিত হলেন। নিজের অজ্ঞাতসারাই লোকটির প্রতি অনুভব করলেন হৃদয়ের টান। মনে হলো লোকটি যেন তার বহু পুরাতন অন্তরঙ্গ বন্ধু। এভাবে ক্রমেই তাদের ঘনিষ্ঠতা চূড়ান্ত পর্যায়ের দিকে ধাবিত হতে লাগলো। ঘটনার পর বেশ কিছুদিন অতিবাহিত হলো। লোকটির মহৎ গুণাবলীর কারণে অভিভূত হয়ে বাদশাহ অন্তরঙ্গ বন্ধু হিসেবে সত্যিই তাকে বরণ করে নিলেন। ঠাঁই দিলেন অন্তরের অন্তরস্থলে, ভালোবাসলেন হৃদয় দিয়ে। তাই সে এখন বাদশাহের খুব কাছের লোকদের একজন। অনুপম আদর্শ ও বিভিন্ন দুর্লভ বিশিষ্টের কারণে বাদশাহ তাকে সমীহ করে চলেন। কিন্তু বাদশাহের অন্যান্য সভাসদদের কাছে তার এই সান্নিধ্য চরম পীড়াদায়ক হয়ে দেখা দিল। তারা কিছুতেই এটা মেনে নিতে পারল না। হিংসার অনল তাদের ভেতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিল। তাদের নিকট লোকটিকে উড়ে এসে জুড়ে বসার মতোই মনে হলো। বাদশাহ মুতাসিমের এক মন্ত্রী ছিল মারাত্মক হিংসুটে। হিংসার ব্যাপারে সে ছিল সকলের অগ্রগামী। তাকে হিংসুক দলের সর্দার বললেও অত্যুক্তি হবে না, কারণ আগন্তুক লোকটি থেকে বাদশাহের সুদৃষ্টি ফেরানোর জন্য রাত দিন সে চিন্তা করে, ফিকির করে, বিভিন্ন ফন্দি আঁটে, নানাবিধ কৌশল আশ্রয় নেয়, মাঝে মাঝে সমমনা সাথীদের নিয়ে পরামর্শ করে, কিন্তু কিছুতেই সফল হতে পারে না। তার সকল ফন্দি কৌশল একের পর এক মাঠে মারা যাচ্ছে, ভেস্তে যাচ্ছে সবকিছু। আপন উদ্দেশ্য সফল করতে না পেরে মন্ত্রী এখন চরম হতাশায় ভুগছে। প্রতিহিংসার দাবানল যেন তাকে জীবন্ত দগ্ধ করে ছারখার করে দিচ্ছে। কিন্তু তবুও সে আশা ছাড়ছে না। তার বিশ্বাস, একদিন না একদিন সে জয়ী হবেই, আপন গন্তব্যে সে পৌঁছবেই। তাই আবারও সে নতুন করে ফন্দি আঁটার চিন্তা করল। চিন্তার এক পর্যায়ে হঠাৎ সে চিৎকার করে উঠল, বলল, পেয়েছি পেয়েছি, এবার আর বাসাদনের রক্ষে নেই। এখনকার এই সুনিশ্চিত সুকৌশল কিছুতেই ব্যর্থ হতে পারে না। এতটুকু বলে সে আবার নতুন ফন্দিটির সম্ভাব্য প্রতিক্রিয়া ও ফলাফল কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে তা নিয়ে চিন্তা গবেষণা করল। যখন সে দেখল এই ফন্দিতে কোনো প্রকার ফাঁকফোকর নেই, কোনো অবস্থাতেই তা বিফলে যেতে পারে না, তখন সে কাল বিলম্ব না করে আগন্তুক লোকটির সাথে সাক্ষাৎ করে বলল, জনাব, আজ কয়েকদিন যাবৎ মনে একটি আকাঙ্ক্ষা পালন করছি, আশা করি আপনি সে তামান্না পূরণ করবেন। মন্ত্রীর মুখ থেকে এরূপ কথা শুনে লোকটি মনে মনে আশ্চর্য হল। মুখে বলল, আমার মতো নাখান্দা যদি আপনার কোনো খেদমতে আসে তাহলে নিজেকে বড় সৌভাগ্যবান মনে করব। বলুন, কি খেদমত করতে পারি আপনার? মন্ত্রী বলল, না, কোনো খেদমত করতে হবে না। চেয়েছিলাম আপনাকে নিয়ে আমার বাসায় একবেলা খানা খেতে। ও সে কথা, এজন্য আমাকে ডেকে পাঠালেই পারতেন, এত কষ্ট করার কি প্রয়োজন ছিল? না, কোনো কষ্ট হয়নি আমার। আপনাদের মতো মহৎ ব্যক্তিদের সান্নিধ্যে কিছুক্ষণ থাকতে পারলেও মনে শান্তি আসে, পেরেশানি দূর হয়। ও, ওটা আপনার নেক ধারণা, বাস্তবতা হয়তো এর চেয়ে অনেক দূরে। মন্ত্রী মহোদয় নিমন্ত্রণে নির্ধারিত তারিখ উল্লেখ করে আরও কয়েকটি কথা বলে সেখান থেকে বিদায় নিল। ফেরার পথে তার চেহারা খুশিতে জলকিত হয়ে উঠল, কেননা তার ষড়যন্ত্রের প্রথম অংশটি সে খুব সুন্দরভাবে সমাধান করতে পারল। নির্দিষ্ট দিনে আগন্তুক লোকটি মন্ত্রীর বাড়িতে খানা খেতে বসল। দেখা গেল রান্না করা সকল খাবারেই প্রচুর পরিমাণে রসুন দেওয়া। কিন্তু কি আর করা, নিমন্ত্রণে এসে তো আর খানার দোষ ধরা যায় না। অজ্ঞতা সে একরকম বাধ্য হয়ে রসুন মিশ্রিত খাবার খেয়ে শেষ করল। ইতিমধ্যে লোকটির সাথে মন্ত্রী মহাশয় বেশ সখ্যতা গড়ে তুলেছে, কিন্তু সেই সখ্যতার যে কুমতলব থাকতে পারে একথা ঘুণাক্ষরেও ভাবতে পারেনি লোকটি, কারণ সে ছিল সরল, নেহায়েত পবিত্র মনের মানুষ। খানা দাওয়া শেষ করে মন্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে লোকটি বাসায় চলে গেল। এদিকে হিংসুটে মন্ত্রীর সাথে বাদশার দরবারে গিয়ে বলল, আপনি যাকে এত ভালোবাসেন তার প্রশংসায় আপনি পঞ্চমুখ, সে আপনার প্রতি বিদ্রুপ প্রকাশ করে। কিছুক্ষণ পূর্বে সে আমার নিকট বলেছে যে মহারাজের মুখ থেকে অসহনীয় দুর্গন্ধ বের হয়, এজন্য তার কাছে যেতে আমার মোটেও ইচ্ছা করে না। তারপরে শুধু বন্ধুত্বের খাতিরে বাধ্য হয়ে তার কাছে যাই।
আমাকে যদি তিনি মহব্বত না করতেন কিংবা আমার কাছে আমার কোনো প্রয়োজন না থাকতো, তবে অসহ্য দুর্গন্ধের মারাত্মক আযাব ভোগ করার জন্য কোনো দিন তার দরবারে যেতাম না। বিশ্বাসঘাতক উজিরের কথা শুনে রাজা রুদ্ররোষে ফেটে পড়লেন। সঙ্গে সঙ্গেই তলব করলেন লোকটিকে। কঠোর কণ্ঠে বললেন, এ হারামজাদাকে এখনই আমার দরবারে হাজির করো। আদেশ পাওয়া মাত্রই লোকটি বাদশাহের দরবারে হাজির হলো। কিন্তু এইমাত্র খেয়ে আসা রসুনের গন্ধে রাজার কষ্ট হবে ভেবে কাপড় দিয়ে ভালোভাবে নাক মুখ ঢেকে রাখল। বাদশাহ লোকটির প্রতি দৃষ্টি দিতেই যখন দেখলেন তার নাক মুখ উত্তমরূপে কাপড়ে ঢাকা, তখন তিনি মন্ত্রীর অভিযোগ সত্য বলে মেনে নিলেন। ভাবলেন, ঠিকই তো, মন্ত্রীর কথা সত্য না হলে কেন সে আমার দরবারে নাক মুখ ঢেকে আসবে? আজ পর্যন্ত কেউ তো এমনটি করেনি, কেউ তো এমন স্পর্ধা দেখানোর সাহস পায়নি। সুতরাং মন্ত্রীর কথা আসলেই সত্য। বাদশাহ মনে মনে বললেন, বেটা যখন আমার সাথে এমন অসদাচরণ করছিল, আমিও তাকে জনমের স্বাদ বুঝিয়ে দেব। বাদশাহ মুতাসিম তৎক্ষণাৎ তার এক গভর্নরের নামে একটি চিঠি লিখে চাষার হাতে দিয়ে বললেন, তুমি পত্রটা ইয়েমেনের অমুক প্রতিনিধির কাছে পৌঁছে দিয়ে এসো। বাদশাহের নির্দেশক্রমে ওই সরল প্রকৃতির চাষা লোকটি বিলম্ব না করে সাথে সাথে ইয়েমেনের পথে যাত্রা করল। পথিমধ্যে দেখা হলো হিংসুটে মন্ত্রীর সাথে। লোকটির হাতে মোহরবন্ধ চিঠি দেখে মন্ত্রী কৌতূহল ভরে জিজ্ঞেস করলো, ভাই কোথায় যাচ্ছ? সে বলল, ইয়েমেনের অমুক গভর্নরের নিকট এই চিঠিটি পৌঁছে দিতে যাচ্ছি। একথা শুনে মন্ত্রী মনে মনে ভাবল, হায়, কি করতে কি হয়ে গেল, চেয়েছিলাম কি আর হলোটা কি। যাই হোক, এখন আর ভাবার সুযোগ নাই। সে যখন বাদশাহের প্রতিনিধি হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই গভর্নরের পক্ষ থেকে বিরাট উপহার উপঢৌকন নিয়ে ফিরবে। সুতরাং এই সুযোগই কিছুতেই হাতছাড়া করা যায় না। তাই সে সঙ্গে সঙ্গে বলল, ভাই তুমি বুড়ো মানুষ, তুমি এত কষ্ট ক্লেশ করে সহ্য করে কেন? তার চেয়ে বরং আমি যাই, তুমি বাসায় গিয়ে আরাম করোগে। মন্ত্রীর কথায় লোকটি রাজি হয়ে গেল। বলল, আপনি যা ভালো মনে করেন তাতেই আমি খুশি, আমার কোনো আপত্তি নেই। একথা বলে সে চিঠিটা মন্ত্রীর হাতে চিঠি দিয়ে বাসায় ফিরে এলো। চিঠি পেয়ে মন্ত্রী অত্যন্ত আনন্দিত, খুশিতে আটখান হয়ে সে প্রফুল্ল চিত্তে ইয়েমেনের পথ ধরে ছুটে চলল। যখন সে ইয়েমেনের সেই গভর্নরের নিকট পৌঁছালো, তখন তার আনন্দের মাত্রা শতগুণে বৃদ্ধি পেল। কিন্তু সে জানে না তার মৃত্যুর পরোয়ানা সে নিজেই বহন করে নিয়ে এসেছে। সাথে নিয়ে আসা চিঠিখানা মন্ত্রী অত্যন্ত সম্মানের সাথে গভর্নরের হাতে দিল। বলল, আমাদের মহামান্য বাদশাহ মুতাসিম বিল্লাহ আপনার নিকট এই পত্রখানা প্রেরণ করেছেন। দীর্ঘ পথ সফর করে আমি তা বহন করে নিয়ে এসেছি। গভর্নর ধীরে ধীরে চিঠিখানা খুললেন। তারপর তা পাঠ করে বক্রচোখে বাহকের দিকে একবার তাকিয়ে জল্লাদকে বললেন, এই মুহূর্তে লোকটির গর্দান উড়িয়ে দাও। জল্লাদ মন্ত্রীর মাথাটা দেহ থেকে আলাদা করে ফেলল।
কাজটি এত দ্রুত ঘটল যে মন্ত্রী মহোদয় মুখ খুলে কিছু বলার সুযোগ পেল না। অনুরূপভাবে তিনি যে একজন সম্মানিত মন্ত্রী, কারো পক্ষে একথা জানার সুযোগ হল না। এভাবেই হিংসুটে মন্ত্রী তার নির্মম হিংসার পরিণাম কড়ায় গণ্ডায় ভোগ করল। এরপর বেশ কয়েকদিন অতিবাহিত হলো, কিন্তু মন্ত্রী মহোদয় কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। রাজা চিন্তায় পড়ে গেলেন, ভাবলেন দেশের একমাত্র মন্ত্রী নিখোঁজ, বিষয়টি মোটেও স্বাভাবিক নয়। তিনি উপস্থিত লোকদের এ ব্যাপারে জিজ্ঞেস করলে তারা বলল, কেন, তিনি তো বেশ কয়েকদিন আগে আপনার পত্র নিয়ে ইয়েমেনে গিয়েছে। এতটুকু শুনতেই রাজা চমকে উঠে বললেন, বলো কি তোমরা, সে আমার পত্র নিয়ে ইয়েমেনে গিয়েছে? আমি তো তার হাতে কোনো পত্র দেইনি। পত্র দিয়েছিলাম ওই চাষার হাতে, কিন্তু তা মন্ত্রীর হাতে পৌঁছল কি করে? লোকজন বলল, ওই চাষা তো এখনো এই শহরেই আছে, আপনার কি তা জানা নেই? বাদশা বলল, না, আমি তা জানি না, তোমরা এখনই তাকে ডেকে নিয়ে এসো। কিছুক্ষণ পর ভীত বিহ্বল হয়ে লোকটি বাদশাহের দরবারে হাজির হলো। বাদশাহ তাকে নির্জন কক্ষে নিয়ে দরদ ভরা কণ্ঠে বললেন, আচ্ছা সত্য করে বলো তো, ওই দিন কেন আমার সামনে কাপড় দিয়ে নাক মুখ ঢেকে এসেছিলে? উত্তরে সে সমস্ত ঘটনা খুলে বলল। সব কিছু শুনে বাদশাহ ওই বিশ্বাসঘাতক উজিরের ঘৃণ্য ষড়যন্ত্র ও কারসাজির কথা পরিষ্কার করে বুঝতে পারলেন। মনে মনে ভাবলেন, হিংসুটে মন্ত্রীর উচিত সাজা হয়েছে। যারা অপরের ক্ষতি ও অকল্যাণ নিয়ে চিন্তা করে তাদের শাস্তি এমনই হওয়া বাঞ্ছনীয়। ওইদিকে ওই সরল লোকটির প্রতি বাদশাহের যে ভুল ধারণা উদ্রেক হয়েছিল তাও এখন চলে গেল। শুধু তাই নয়, ওই দিনের পর থেকে বাদশাহ তাকে আরও বেশি আপন ও বিশ্বস্ত ব্যক্তি হিসেবে বরণ করে নিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, কথায় বলে অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেরই পড়তে হয়। আলোচ্য ঘটনাটি এ কথার উজ্জ্বল দৃষ্টান্ত নয় কি? কারো সুখ শান্তি আরামায়েশ দেখে অন্তরে ব্যথা, জ্বলন ও পেরেশানি সৃষ্টি হওয়া এবং সাথে সাথে ওই ব্যক্তির সব নিয়ামত ধ্বংস ও বিনাশ হওয়ার কামনা করাকেই হাসাদ বা হিংসা বলে। বস্তুত হিংসা এমন এক মারাত্মক ব্যাধি যা মানুষের আত্মা ও দেহকে কুরে কুরে খায়। সুস্থ, সবল ও সুন্দর মানুষকে অল্প সময়ে দুর্বল, কুশ্রী, ব্যাধিগ্রস্ত করে দেয়, বিনষ্ট করে দেয় মানুষের মন, মস্তিষ্ক ও মানসিকতা। এজন্যই পবিত্র কুরআন ও হাদিসের অসংখ্য স্থানে মানবাত্মার এ মারাত্মক ব্যাধিটি অজস্র নিন্দাবাদ বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হিংসা বিদ্বেষ থেকে আত্মরক্ষা করো, কেননা মানুষের পুণ্যগুলোকে উহা এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে। আবু দাউদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার বান্দাদের আমলনামা আল্লাহর দরবারে হাজির করা হয়। তখন প্রত্যেক ক্ষমাপ্রার্থীকে ক্ষমা করা হয়, কিন্তু হিংসুককে ক্ষমা করা হয় না। মিশকাত। হিংসা সাপের বিষের চেয়েও মারাত্মক, কেননা সাপ কখনো নিজের বিষে মরে না, কিন্তু হিংসুককে হিংসার আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়।